আপনারা দেখছেন আজকে আমরা আরেকটা যৌথ উদ্যোগ নিয়েছি, যেটাতে এই ব্রিজের সামনের দিকে যে অ্যাপ্রোচ পোর্শনটা আছে ওটাতে যে গাড্ডাগুলো হয়েছিল, আমরা লাস্ট পরশুতে আমরা শুরু করেছিলাম নিজেদের উদ্যোগ নিয়ে এবং ম্যানুয়ালি যতটা পেরেছিলাম গাড্ডাগুলো ভরেছিলাম, যাতে মানুষের যারা যাতায়াত করছে তাদের সুবিধার জন্য, অ্যাক্সিডেন্ট থেকে এড়ানোর জন্য আমরা যে যৌথ উদ্যোগ নিয়েছিলাম তাতে আরও আজকে অ্যাড অন করেছি। আমরা কিছুটা রিসোর্স আজকে আরও পেয়েছি, যেটা থ্রু দিয়ে আমরা গাড্ডাগুলো ভরলাম। আর রানীচক থেকে শুরু করে যতটা রিফাইনারি গেট বলুন এবং তার আগেই যে বিদ্যাসাগর সেতুটার সামনে ওঠার অ্যাপ্রোচ পোর্শন এবং ডাউন পোর্শন, এই সমস্ত রোডটাতেই রোডের অবস্থা খুবই খারাপ অবস্থায়। স্পেশালি এই রেনি সিজনে জল দাঁড়িয়ে যাচ্ছে এবং হেভি ট্রাক মুভমেন্ট যেগুলো চলছে, ব্রিজ থেকে নেমে আসছে, সেই ট্রাক মুভমেন্টের জন্য, জলের জন্য এখানে বড় বড় গাড্ডা হয়ে যাওয়ার জন্য আমাদের রোডের কন্ডিশন খারাপ হয়ে গেছিলো। তাতে আমরা চেষ্টা করছি যতটা সম্ভব করতে এবং আমরা আরও আবেদন করছি সমস্ত অথরিটিকে, লোকাল অ্যাডমিনিস্ট্রেটিভকে, আমাদের সাথে সারাউন্ডিংস যে সমস্ত ইন্ডাস্ট্রিজ আছে যে আপনারা এগিয়ে আসুন, আপনাদেরকে আরও সাপোর্ট দিন এবং সেইটার সাথে সাথে লোকাল অথরিটির কাছে অ্যাপিল করছি যে তারাও যেন এই সাপোর্টটা দিয়ে আমাদেরকে রোডগুলো রিপেয়ার করতে এবং রোডটাকে সুস্থ করতে সাহায্য করুন, যাতে এই ডেলি দৈনন্দিন জীবনে যে আমাদের গাড়ির মুভমেন্ট হচ্ছে, ছোট থেকে বড় ভেহিকেল, সেগুলো যাতে সুষ্ঠুভাবে এবং সেফলি চলতে পারে।
হলদিয়া মিউনিসিপ্যালিটি তো সমস্ত রাস্তা কাজ করছে, সমস্ত রাস্তা ভালো আছে। আপনারা হলদিয়া মিউনিসিপ্যালিটির তো কোনো ব্যাপার নয় এইগুলো। হয় ওনাদেরকে জিজ্ঞেস করুন কেন্দ্রীয় সরকারকে যে আমাদেরকে রাজ্য সরকারকে হ্যান্ড ওভার করে দিতে, তাহলে মানুষের ভোগান্তি হবে না। আর যত আপনারা কেন্দ্রীয় সরকারের উপরে নির্ভর থাকবেন, এরা ভোট নেবে কিন্তু মানুষের কাজ করবে না, মানুষের ভোগান্তিটাই দেখবে। আর এদের মনের মধ্যে একটা ভোগান্তি হলে মানুষের, এরা আনন্দ পায়। আমরা দুঃখ পাই, ওরা আনন্দ পায়। ওইটুকু অংশ আপনারা বুঝতে পারছেন। কলকাতা পোর্ট ট্রাস্ট আমরা রাজ্য সরকারের অধীনস্থ নয়। Kolkata port trust, Haldia dock complex, এইটি কেন্দ্রীয় সরকারের নিজস্ব সংস্থা। হাজারবার বলেছি এবং দেখেছেন যে প্যাসেঞ্জার সেটের ভগ্ন অবস্থায় পড়েছিল, অ্যাক্সিডেন্ট হতো, মানুষের মাথার উপরে পড়েছে মাখনবাবুর বাজারে। সেখানে আমরা লাস্টে বাধ্য হয়েছি ভেঙে দেওয়া, যাতে কোনো মানুষের মৃত্যু না ঘটে। সেখানে আমরা নতুন করে কনস্ট্রাকশন করতে গেছি, পোর্ট বলছে না, করতে দেবো না। তো করতে দেবে না, মানুষ ঝড় জল বৃষ্টিতে দাঁড়িয়ে বাস ধরবে, তাতে তারা আনন্দ পায়। আমরা খুব শীঘ্রই বলেছি জহর টাওয়ার ঘেরাও, আমরা অভিযান করব। হয় ওনারা করুক মানুষের স্বার্থে, মানুষের তো এখানকার মানুষের জমি অধিগ্রহণ করে তো করেছেন, আর মানুষের কথা ভাবছেন না, এটা তো আমরা মেনে নিতে পারবো না। এটা আমাদের পক্ষে খুব কষ্টদায়ক।
সামনে বিশ্বকর্মা পুজো, এই হলদিয়াতে লক্ষাধিক মানুষের সমাগম হয়।
ওনাদের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আমাদেরকেই করতে হবে। আমাদের রাজ্য সরকারের 56,000 কোটি টাকাও কেটে নেবেন, আর আমাদের এখানকার উন্নয়ন যত রকমের পাওয়া যায় ব্যাহত করা যায়, এটাই তো ওনাদের পলিসি। আমাদেরকেই করতে হবে। আমরা মানুষকে তো ভালোবাসি।
এখন আপনারা কি সাময়িকভাবে কোনো কিছু করবেন রিপেয়ার বা আপনার রিটিন জানাবেন?
করছে, প্ল্যানিং হচ্ছে, আমাদের প্ল্যানিং হচ্ছে। ওনাদের কিচ্ছু ভ্রুক্ষেপ নেই। একটা পর্যন্ত লাইট, ওই খারাপ রাস্তার উপরে লাইট নেই, হাজারবার বলার পর তারপরে দুটো লাইট লাগিয়ে ছেড়ে দিয়েছে। দেখবেন অন্ধকারের মধ্যে কি মানে মানুষের, আমাদের ধিক ধিক করে বুক, মানুষের জীবন সংশয় হয়ে দাঁড়িয়েছে। আমি ক্যানেল, রাস্তার ধারে ক্যানেলটাও কাটতে গিয়েছিলাম, বলছে না কাটতে পারবেন না।
ইন্ডিয়ান অয়েলের অফিসাররা হাত লাগিয়েছে রাস্তা সারাই।
লাগাবে কেন্দ্রীয়, দুটোই কেন্দ্রীয় সরকার, ওনারা করতে পারেন। আমরা করতে গেলে থানা পুলিশ প্রশাসনের কাছে কমপ্লেন করবে, ডিএম থেকে আরম্ভ করে সকলের কাছে। এইটুকুই জানেন ওনারা ভালো।
আমরা অলরেডি স্টার্ট করা আছে, দেখুন, হ্যাঁ, শুরু করা আছে। আর দেখুন, একটা মনসুন চলছে, তো আমরা এই ব্ল্যাক টপিংটা, এই বিটুমিনটা আপাতত করতে পারবে না, কিন্তু বাকি যে কাজ আছে আমরা স্টার্ট করা আছে। আমরা ডেফিনেটলি ওটা ওদের সঙ্গে টেক আপ করা আছে, থ্রু পোর্ট অলসো আমরা একটা ইয়ে করে দিচ্ছি দ্যাট যে ওদের এফেক্ট হচ্ছে অবভিয়াসলি, তো সেটাই অ্যাটলিস্ট আপাতত কিছু করার জন্য টেম্পোরারি যে আছে কোনো রিলিফ করার জন্য আমরা টেক আপ করা আছে ওটা।
আপনার স্যার ওয়াকিবহাল ওই জায়গাটা নিয়ে?
না, একটা দেখুন, ওটা তো মানে এনএইচ এর সঙ্গে আমাদেরকে একটা ইয়ে রাখতে হবে। তো ওদের প্রপার্টি আছে বলে, কিন্তু আমরা আমাদের লেভেলে কোনো কিছু ইন্টারভেনশন দরকার আছে, we are ready to do it. আর কিছু?
বিস্তারিত জানতে ফোন করুন 9732800356 এই নম্বরে। দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ।